বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা প্রতিদিনের মতো আজকে আমাদের প্রচারণা শুরু করেছি। আমরা ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করছি, শিক্ষার্থীদের ধারে ধারে যাওয়া গিয়ে তাদের আকাঙ্ক্ষার কথা, তাদের প্রত্যাশার কথাগুলো শোনার চেষ্টা করছি। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে যতগুলো সংকট আছে সবগুলো কৃত্রিম সংকট। এই সংকটগুলোর মূল কারণ হচ্ছে এখানে প্রপার এক্সিকিউটিভ প্ল্যান না থাকা, পলিসিগত জায়গায় সমস্যা। তো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা এই পলিসিগত জায়গায় কাজ করতে চাই। আমরা অনেকগুলো সমস্যাগুলো আমরা নোট করেছি, আমরা প্রতিদিনই বলছি। তো এই সমস্যাগুলো চিরতরে একদম নির্মূল করা যায় যদি যদি আমরা সঠিক একটা এক্সিকিউটিভ প্ল্যান নিতে পারি এবং সঠিক পলিসি নিতে পারি। তো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, সবার আগে আমরা এই পলিসিগত জায়গায় আমরা আমূল পরিবর্তন নিয়ে আসবো এবং আমরা এক্সিকিউটিভ প্ল্যান গ্রহণ করব। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমরা আমাদের ছত্রিশটি সংস্কার প্রস্তাবনা দিয়েছি, বারো মাসে করতে চাই এবং কোন মাসে কোন কাজটা করব সেই এক্সিকিউটিভ প্ল্যান।